এটা আপনি ভাড়া চালাইতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন, কোম্পানিতে ভাড়া নিতে পারবেন। অনেক ভালো একটা গাড়ি, একবার ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িতে যে একবার চলবে আপনাকেই খালি খুঁজবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের দেশের বাড়ি কই?
দেশের বাড়ি শেরপুর।
শেরপুর, ঢাকা। আইসেন কবে?
4-5 দিন ধরে।
4-5 দিন। হে কি লাগে?
ভাই লাগে,
ভাই লাগে। আপন ভাই?
চাচাতো ভাই।
চাচাতো ভাই। তাই এটা কয় টাকা? এটা কয় টাকা কত?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো, হাত তোলা নেককার করো। বাবা আমার কাছে টিয়া থাকে 10 টাকা 5 টাকা, খালি মাপ জোপ দিয়ে তো আর ভাই এমনি।
হ্যাঁ, এটা কয় টাকা? কম টাকা দিছি, এটা কয় টাকা?
এটা 10 টাকা হয়েছে,
এটা 10 টাকা। না হয় নাই তো। হ্যাঁ, হয় নাই তো 10 টাকা।
তাহলে পাইতাম না, তাহলে পাইতাম না।
হ্যাঁ, অন্যজনে তো টাকা দেখে কয়ে দেয় এটা কি টাকা, কয়ে পারে।
অনেকেই পান 50টা।
এটা কয় টাকা কইতে পারবো না। এটা কয় টাকা?
এই হলো এই টিয়ারা 50টা 10 টাকা আমাদের দিন দিয়া 20 টাকা ভাই করে কবর এটা 20 টাকা বুঝলেন
হ্যাঁ হ্যাঁ, তাই। ও তো দোয়া করেন, যান তাহলে।
মাপ যোগ দিয়ে।
হ্যাঁ, দোয়া করেন। আমরা আজকে নিয়েছি এটা সবথেকে রাজকীয় একটা গাড়ি, Axio Fielder। এটা মডেল আছে 2014 মডেল, সব থেকে রাজকীয় একটা গাড়ি। এটা কিন্তু একের ভিতরেই সব, একের ভিতরে সব মানে বলতে কি, এটা আপনি ভাড়া চালাইতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন, কোম্পানিতে ভাড়া নিতে পারবেন। অথবা আপনি যারা বিদেশে যাবেন, 20 লাখ 22 লাখ টাকা খরচ করে ইটালি যাবেন, তারা যদি এই গাড়ি কেনেন মাসে 1 লক্ষ টাকা আপনি বাংলাদেশে থেকে কামাইতে পারবেন। আসেন কেমনে কামাইবেন আপনার টিপস শিখাই দিই। দেখেন এই গাড়ি কিন্তু আপনার অনেক ভালো একটা গাড়ি, একবার ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িতে যে একবার চলবে আপনাকেই খালি খুঁজবে, ভাই আপনি কই আছেন, আপনি আমি এই জায়গায় আজকে আমার গাড়িটা দরকার, আপনি আসেন। দেখেন গাড়িটা কতটা ফ্রেশ, অনেক ভালো একটা গাড়ি। এই সকল গাড়ি কিনলে আপনি ম্যাক্সিমাম 2-3 বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না। একবার ফ্রেশ একটা গাড়ি, র অবস্থায় একটা গাড়ি। আপনি দেখেন সিএনজি কনভার্ট করা আছে, 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে। গাড়ি কন্ডিশন কিন্তু অনেক ভালো একটা গাড়ি। আপনি যদি চান এই গাড়ির মধ্যে পিছনে আগে পিছনে দুটো বাম্পার লাগাই নিতে পারবেন, অথবা সিট কভারটা লাগাই নিতে পারবেন। বাট এছাড়া এই গাড়িতে কোনো কাজ নাই। অনেক ভালো একটা গাড়ি। আর চাকা তো প্রশ্নই জাগে না, চাকা একেবারে নতুন। দেখেন একেবারে ভিড় সহকার চাকা, নতুন চাকা। আর গাড়ি কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। এটা সিসি হয়েছে 1500 সিসি, Axio Fielder। এটা 2014 মডেল, আগে পিছিয়ে গ্লাস সহকার অরিজিনাল। এটা আমরা আরপি কার সেন্টারে থেকে নিয়ে আসছি। এটার দাম চেয়েছি আমরা একেবারে কম, 18,30,000 টাকা। তারপর যদি আরপি কার সেন্টার ভিডিও দেখে আসেন, দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।